আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম জমজম গোল্ডেন এ প্লাস, যেটা থাকবে সর্বোচ্চ কোয়ালিটি জমজম গোল্ডেন এ প্লাস থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা থাকবে সব থেকে রানিং ডিজাইন, বাজারে সব থেকে নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো মন জোড়ানো প্রাণ জোড়ানো কালেকশন, সব থেকে ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সম্পূর্ণ নতুন ডিজাইন। এত সুন্দর সুন্দর অন্য, এত সুন্দর সুন্দর বড় বড় কাপড় আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যার যে ডিজাইনটা লাগবে জলদি জলদি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আছেন তারাও কিন্তু অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি আমাদের মেশিন থেকে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা পাইকারিভাবে নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইন আপনার মন মতো নিতে পারবেন, যে এক ডিজাইন এক পিস করে নিতে চান নিতে পারবেন। প্রতিটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন, জমজম গোল্ডেন এ প্লাস, যেটা থাকবে জমজম আছে এ না বি না সি না, সর্বোচ্চ কোয়ালিটি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রতিটা ডিজাইন থাকবে সর্বোচ্চ কোয়ালিটি। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখবেন, যাতে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে আপনি আমাদের পেজ থেকে পেয়ে যান। এগুলো থাকবে একদম সর্বোচ্চ কোয়ালিটি। ডিজাইনটা আপনার কোনটা ভালো লাগে তাই বলতে পারেন, কিন্তু কাপড় থাকবে সর্বোচ্চ কাপড়, এর থেকে ভালো অনেক কাপড় হয় না। এত সুন্দর ডিজাইন দেখাবো একদম রিজনেবল প্রাইসে, সিম্পল ডিজাইনে গর্জিয়াস কাপড় দিয়ে তৈরি করছি। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জমজম গোল্ডেন এ প্লাসগুলো। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি এখান থেকে যেটা যেটা আপনার পছন্দ হইব শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান সৎ এবং সততার সাথে ব্যবসায় একটা সাহস নিয়ে আপনি নেমে পড়ুন। আপনি ইউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে নামবেন। ইউজ পরিমাণ বলতে এমন কিছু প্রোডাক্ট নিয়ে নামবেন যেটা আপনার আপনার কম দামি দামি মিলাই জিলে নেবেন, যাতে আপনার কাস্টমারকে আপনি বুঝাইতে পারেন যে ভাই আমার কাছে এটা আছে, এটা আছে, এটা আছে, আপনার কোনটা লাগবে, কেমন প্রাইসে চাই আপনাদের, সেই প্রাইসে আপনার কাস্টমারকে আপনি সৌন্দর্য করতে পারেন, সেমন প্রাইসে আপনি প্রোডাক্টগুলো নেবেন। আজকের যে ডিজাইনগুলো দেখেন মনটা জুড়াই যাবে, এত সুন্দর সুন্দর জমজম গোল্ডেন এ প্লাস মাঝে থাকতেছে। যারা পাইকারি ভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখান থেকে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় পেজে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা কিন্তু এগুলো খুবই ভালো, খুবই আপনার সুন্দর করে আধুনিক ড্রেসগুলো তারা দেখায় তারা বিক্রি করতেছে। আপনি যদি চান আপনি কিন্তু অনলাইন পেজে খুব ভালো এই জমজম এ প্লাসগুলো বিক্রি করতে পারবেন। যারা পাইকারিভাবে থ্রি পিস নিতে ইচ্ছা করেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যে না আসতে পারবেন ভিডিও কল দিবেন যে ভাই আমি প্রোডাক্টগুলো দেখতে চাই, আমার এই ডিজাইনগুলো রেডি করেন, আমি এই ডিজাইনগুলো ভিডিও কলে দেখে দেখে তারপর আমি অর্ডার করবো। আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনি যে ডিজাইন লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো নাম্বারে যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন থাকবে সর্বোচ্চ কোয়ালিটিফুল, পাঁচ হাত নামার জন্য, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে। আমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম হাজার বারোশো সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা বেডশিটটা, যেটা আপনার তাঁতের বেডশিট থাকবে, এছাড়া কিন্তু আর অনেক কোয়ালিটি আছে, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরে। একশো প্লাস কোয়ালিটি, একশো প্লাস কোয়ালিটি পাবেন একটা শোরুমের ভিতরে। এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আমাদের শোরুমে। আপনার যে ডিজাইন পছন্দ হইব সেটা আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। আমাদের কাছে কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু কালামকারি, আমাদের এখানে কত মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু কালামকারী বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাই, সে নিতে চাই। এই ডিজাইনটা দেখেন, ফ্রন্টটা জুড়ে যায়, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালারফুল প্রোডাক্টগুলো দেখার জন্য। যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করে আপনি কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে। আপনার যে ডিজাইনটি পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দেন। ডিজাইনটা দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো থাকবে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সেরা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। লাইক ফলো শেয়ার করে রাখবেন। সবার আগে আপনি পাইকারিভাবে নিতে আমাদের কাছ থেকে, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের কাস্টমার জান কারা, যাদের দোকান আছে, যাদের পেজ আছে, অথবা যে আপুরা ঘরে বসে বিজনেস করতে চায় অথবা বিজনেস করে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নিতে চান, যে ডিজাইন লাগবে, যত কিছু লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেন। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দ্রুত স্ক্রিনশট নেবেন, এগুলো কিন্তু ছবি তোলা নাই, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। কাপড়টা থাকবে সর্বোচ্চ কাপড়, এটা ফেব্রিকটা থাকবে সর্বোচ্চ ফেব্রিক। কারণ এই ফেব্রিকগুলো আমরা শুধুমাত্র গোল্ডেন এ প্লাসে দিয়ে থাকি, জমজম গোল্ডেন এ প্লাসে। এটা থাকবে জমজম সব থেকে ভালোটা, একদম এক নাম্বার যদি জমজম কিছু থাকে বাংলাদেশের মাঝে, এটা থাকবে সেই কোয়ালিটির ভিতরে। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন, একদম স্ক্রিনশট নেবেন, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এছাড়া কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, আমাদের পেজটা ফলো করে রাখবেন যাতে সবার আগে সব ধরনের ডিজাইন আপনি পাইকারিভাবে নেওয়ার জন্য বা দেখার জন্য আপনি দেখতে পারেন। এই যে ডিজাইনটা দেখেন, একদম রিজনেবল প্রাইস। যারা আপনি ইউটিউব থেকে আছেন সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা। এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের কাছে, একশো প্লাস কোয়ালিটি আছে। আপনি যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে নিতে পারবেন। বান্টি বাজার অনেক পেজ আছে, আমি জানি আপনি অনেক পেজই দেখেন, কিন্তু সবার থেকে কম প্রাইসে সবার থেকে বেস্ট কাপড়, বেস্ট কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যে ডিজাইন লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন। আসসালামু আলাইকুম।